শহরে দেবো স্যার বললাম যে দুইটা শহরে বাচ্চারে বললাম যে আয়, যে ভুঁইটা একটু কোপা দিনি, এত বড় যে ঘাসের ভুঁই এক লাখ লাখ কপি পারি বাড়ি ঘাস কাটা এটা করা সবাই তো পারা যায় একা। শহরে বাচ্চারা কাজ করার বেলায় নেই, আবার বলবে যে ফোন কিন দাও, ফোন কিন দাও, ফোন কিন দাও, ফোন কিন দাও। শহরে বাচ্চারা আজ আসুক, আজ ওদের একদিন কি আমার একদিন। শহরে বাচ্চার মানে ফল্লা মারি আজ আসুক, এই ভুঁই কুপানি যাহাই তাই ব্যাপার, আসুক আজ, আসুক সবাই, আজকে যা হোক একটা হবে।
আব্বা আব্বা আব্বা, সবাই রিলস ভিডিও বানাচ্ছে, আমরা ভিডিও বানাবো, আমাদের মোবাইল কিনে দিতে হবে।
মোবাইল কিনতে বাবা। শহরে বাচ্চারা সকাল থেকে ভুঁইটা একটা এক লাখ লাখ কোপাস আসার গুণ হয়েছে। শহরে বাচ্চারা ভুঁই মুই কোপাতে পারবে না, কিছু করবে না, সারাদিন ঘুরে বেড়াবে, সব ফোন টোন কিনতে পারবে না। জেমে যাও যাও গা,
শুয়ার বাচ্চা, শুয়ার মোবাইল কিনবে, মোবাইল হাতটা করে শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা, কি করে শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা কিনে দিবে না মোবাইল, শুয়ার বাচ্চা।
জেমে যাই যাক শহরে বাচ্চারা।
গাইজ আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন পেজ খুলেছি। এই পেজটায় আপনারা ফলো ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা দেখছি কমেন্ট করছেন যে ভাইয়া আপনি আইফোন কোথা থেকে পেলেন? আইফোনটা আমি আমার আব্বু কিনে দিল, সেই আইফোন দিয়ে আমরা এখন ভিডিও বানাচ্ছি। আর আপনারা কমেন্ট করছেন দেখছি যে ভাইয়া আপনার আব্বুকে দেখতে চাই। ছোট ভাই আমার আব্বুকে নিয়ে আনতে গিয়েছে, আসছে আমার ছোট ভাই নিয়ে আমার আব্বুকে, ওই যে হাঁটতে হাঁটতে আসছে, এখনই চলে আসবে। হাঁটতে হাঁটতে আসছে আমার ছোট ভাই আসছে হাঁটতে হাঁটতে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে আমার আব্বু, এই যে এই যে।
তাহলে তোমার আইফোনে সব মিটেছে,
হ্যাঁ বাপ, আমার একটা আইফোনের শখ মিটেছে, তোমার এক চোখই হয়ে গিয়েছে।
আরেকটা আছে এটাও দিদি পাইতে।
না বাপ, একটাই হবে, আর দেওয়া লাগবে না, এই একটাই আমাদের আইফোনের দরকার।
তো গাইস ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট করে দিন, সবাইকে যেন বুঝতে পারে যে ছেলের আইফোন না কিন দিলে চোখের কি অবস্থা হতে পারে।